ধর্মের প্রতি মানুষের অগাধ বিশ্বাস, তাই পূর্ণ লাভের আশায় বহু মানুষ যান চার ধাম যাত্রায় এবং চার ধামের মধ্যে অন্যতম হলো জগন্নাথ দেবের ধাম, মানে উড়িষ্যার পুরী ধাম। তবে শুধু উড়িষ্যায় নয়, পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জগন্নাথ মন্দিরে আজ আমরা চলে এসেছি। তবে এটা কোথায় অবস্থিত আর আপনারা কিভাবে আসবেন এখানে, সেই প্রশ্নের উত্তর পেতে তো দেখতে হবে পুরো ভিডিওটা। তাহলে চলুন আমাদের সঙ্গে এবং দর্শন করে নিই আজকের এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জগন্নাথ মন্দিরে। ২রা ফেব্রুয়ারি 2002 সালে এই মন্দিরটির উদ্বোধন করা হয়। আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখলেনই যে এই মন্দির কিন্তু একেবারে পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি। এই মন্দির কোথায় জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে। এই মন্দিরটি রয়েছে খড়গপুরে। খড়গপুর স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরত্বে রয়েছে এই মন্দির। আপনারাও চলে আসতে পারেন এবং দর্শন করতে পারেন এই মন্দির। এই মন্দিরে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের মতনই ভোগও পাওয়া যায় এবং সেই ভোগের জন্য আপনাদের আগে থেকে এখানে যোগাযোগ করতে হবে। তাছাড়াও এখানে রয়েছে আরো দেবদেবীর মন্দির। চলুন দেখে নিই কোন কোন দেবদেবী রয়েছে এই মন্দিরে। কমপ্লেক্সে 4টি মন্দির রয়েছে, যেমন বিমল মাতা মন্দির, লক্ষ্মী মাতা মন্দির, লর্ড শিব মন্দির এবং গণেশ মন্দির। রথযাত্রার দিন অনেক ধুমধাম করে অনুষ্ঠান পালন করা হয়।
আপনাদের দর্শন করালাম এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জগন্নাথ মন্দিরের এবং তার পাশাপাশি ঘুরে দেখালাম এই মন্দিরটি। এই মন্দিরে কিন্তু শুধু জগন্নাথ নয়, রয়েছেন আরো অনেক দেবদেবী। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়। ধন্যবাদ।